ক্যামেরাম্যানের পাশে গেলে বলছি বলছি বলছি।
জেলে সময় কাটিয়েছেন। হুজুরকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال جل وعلا: ورفع أبويه على العرش وخروا له سجدا وقال يا أبت هذا تأويل رؤياي من قبل قد جعلها ربي حقا وقد أحسن بي إذ أخرجني من السجن وجاء بكم وجاء بكم من البدو من بعد أن نزغ الشيطان من بعد أن نزغ الشيطان بيني وبين إخوتي إن ربي لطيف لما يشاء إنه هو العليم الحكيم. رب قد آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث فاطر السماوات والأرض أنت وليي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين. ونقول في هذا الموقع العظيم: توفنا مسلمين وألحقنا بالصالحين. এটি একটা সোফা যেটা মাঝখানে, সেটাতে হযরত আল্লামা কাসেমী রহমতুল্লাহ আলাইহি জালওয়া আফরোজ, ডান দিকে হুজুর বসা, হুজুরের পাশে আমাদের মাদ্রাসার সাবেক ভারপ্রাপ্ত মোহতামিম মোহতামিম হযরত মাওলানা শেখ নাজমুল হাসান সবজি উনি বসা, ওনারা দুজন পাশাপাশি বসা, আর আমাদের শেখ হোসেন আরেক পাশে। তো আমি দেখি আমি মনে করলাম বিশেষ কোনো মিটিং হচ্ছে, এই জন্য হুজুর এখানে খাস মিটিং করতেছেন। আমি সাথে সাথে বেরিয়ে গেছি। বেরোর সাথে সাথে হুজুর আবার ডাকলেন, মানে আরে আসেন, এখানে আসেন, বসেন। তো বসছি। তো বসার কিছুক্ষণ পরে আলোচনার ভিতরে হুজুর কথা বললেন। হুজুর কথা বললেন, হুজুর বললেন যে যেগুলো বলছেন সেগুলো সবগুলো বললে আবার কিছুটা খোপ সেটাই হয়ে যাবে, আমার নকশাটা মোটা হয়ে যাবে, এই জন্য সেটা আর নাই। হুজুরের বক্তব্য ছিল যে মানুষ সারা জীবন পার করে শেষ জমানায় গিয়ে ছাত্রদের কাছে দর্সে মকবুলিয়ত পায়। সারা জীবন মেহনত করার পরে আল্লাহ তাআলা এটাকে আপনার ইবতেদায়ী তাদরিসি জিন্দেগিতে দিয়ে দিছে। চাতক পাখির মতো ছেলেরা তাকাই থাকে, আপনি আসেন সপ্তাহে একদিন দুই দিন আসি চলে যান, বাচ্চারা হাঁ করে তাকাই থাকে। এটা নিয়ামত, এটা বুঝাই দেন। বাকি আমি উপযুক্ত নই কেন, বাচ্চারা মহব্বত করে, তাদের দিল ভালো তাই, আমার কারণে না। তারপরে হুজুর বললেন, এই যে ছাত্র গড়া, ছাত্রদের পিছনে মেহনত করা, এটা তবিল। আমি তখনও পুরোপুরি বুঝতে পারতেছি না, কারণ বাংলা তো আসলে আমি খুব বেশি জানি না, কম জানি। তবিল জিনিসটাকে আমার মাথায় ঢুকতেছে না, মানে পুঁজি আর কি, তহবিল, ওই যে ব্যাখ্যা দিয়ে দিয়েছেন সাহিত্যিক সাহেব, তহবিল। এই তহবিল এটা হলো পুঁজি। আর বাহিরে ওয়াজ নসিহত করা, মানুষকে বোঝানো, এটা হলো হাওয়াই জিনিস, মানে এটা নফল হইতে পারে, এটা তো ফারায়েজের ভিতরে না। তো কেউ কি তহবিল নষ্ট করে এই সাইডে প্রোগ্রাম করে? হুজুর খুব সুন্দর করে মানে দীর্ঘ সময় ধরে উনি এবং আমাদের মুহতারাম হুজুর মাওলানা নাজমুল হাসান সাহেব উনিও কিছু বলে টলে শেষ করছেন। তো আমি তখন বলা শুরু করলাম, হুজুর আমি এই জিনিসটা অনুভব করি এবং গতবারের চেয়ে এই বছর আমি অর্ধেক প্রোগ্রাম কমাই দিচ্ছি, বাস্তবে কমাই দিচ্ছিলাম। নিয়ত ছিল যে বাদ দিতে দিতে একটা পর্যায়ে একেবারে চলে আসবে। তো যখন আমি
মুনির হোসাইন কাসেমী আমি হযরতকে সবিনয় অনুরোধ জানাচ্ছি হযরতের মূল্যবান বয়ান পেশ করার জন্য।
صل على
رسوله الكريم، أما بعد، ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم: عجبا لأمر المؤمن، إن أمره كله له خير، إن أصابته سراء شكر فله أجر، وإن أصابته ضراء شكر صبر فله أجر. محترم معزز أساتذة الكرام، প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, গ্রেফতারির পর প্রায় নয় থেকে দশ দিন পর্যন্ত রিমান্ডে এই থানা থেকে সেই থানা, সেই থানা থেকে সেই থানা, এই সংস্থা থেকে সেই সংস্থা, দশ দিন ঘোরার পর এগারোতম দিন আমাকে কারাগারে পাঠানো হলো, কেরানীগঞ্জ কারাগারে। ওখানে যাওয়ার পর বিসমিল্লাহকে যখন ওই ওয়ার্ডে ঢুকলাম, তখনই আওয়াজ শুনলাম একসাথে হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী আর মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সাহেব আমাকে হাত দিয়ে রাখতেছেন, ওনাদের জানালার ফাঁক দিয়ে, এদিকে আসেন, এদিকে আসেন তাড়াতাড়ি। গিয়ে ওখানে দশ দিনের যে ক্লান্তি দুঃখ যা ছিল সবগুলো মনে হয় এক মুহূর্তে শেষ হয়ে গেছে।
আল্লাহু আকবার।
দ্বিতীয় দিন, প্রথম দিন তো সন্ধ্যা সন্ধ্যায় গেছি, ওখানে তাড়াতাড়ি লক করে দিছে, ভিতরে ঢুকে গেছি। এখানে আরো চারজন ছিল, আমি পঞ্চম। একটা ছোট রুম, চোদ্দ বাই নয়, এই হলো রুমের সাইড, এর ভিতরেই বাথরুম, এর ভিতরেই খানা পানা, এর মধ্যে জামাতে নামাজ পড়া। এর মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের ইমাম সাহেব ছিলেন ওখানে, যার কারণে ওনার কেরাতের সেই মানে মজা নেওয়া, লুৎফানুজ হওয়ার সুযোগ আমাদের হয়েছে এক মাস পুরা আলহামদুলিল্লাহ। কুনুতে নাজিলা পড়া, ফজরের মধ্যে, এশার মধ্যে এগুলোর আমল হয়েছে সেখানে। কিন্তু দ্বিতীয় দিন আসরের নামাজের পর আমি জেলে যাওয়ার মাত্র তিন চার দিন আগে এই নিয়মটা হয়েছে, অর্থাৎ এই দেড় মাস যাবৎ নিয়ম চলে আসতেছিল, একদম চব্বিশ ঘন্টা লকআপ, কেউ বের হতে পারবে না, চারজন পাঁচজন মানুষ এই রুমটার ভিতরে, এখানেই খাওয়া দাওয়া, পেশাব পায়খানা যা আছে, চুল টুল সব কিছু এখানে। কিন্তু আমি যাওয়ার তিন চার দিন আগে শুনলাম যে চল্লিশ মিনিটের জন্য বিকাল চারটা তিনটা বিশে ছাড়তো, আর চারটার সময় সেটা আবার কি লক করে দিত। বত্রিশ ফিট লম্বা, পাঁচ ফিট চওড়া একটা মাঝখানে করিডোর, এর মধ্যে হাঁটাহাঁটি পঁয়তাল্লিশ জন মানুষ। জুনায়েদ হাবিব সাহেব, আহমদ আব্দুল কাদের সাহেব, আরো আরো কোরবান আলী সাহেব, যারা মুরব্বী ছিলেন, হাফেজ আব্দুল হক সাহেব, নারায়ণগঞ্জের, এগুলো খুব মাজুর মানুষ।
এই সব পঁয়তাল্লিশ জন মানুষ পাঁচ ফিট আর বত্রিশ ফিটের মধ্যে কি করে হাঁটাহাঁটি করে। এটা তাও আবার চল্লিশ মিনিটের জন্য, চব্বিশ ঘন্টার মধ্যে চল্লিশ মিনিট মঞ্জুর করছেন বড় মেহরবানি করে আমাদের জন্য। হ্যাঁ, ওখানে আবার সিসি ক্যামেরা আছে, যদি দুই চার মিনিট বেশি হয়ে যায় বন্ধ করতে, তাহলে ওই বেটার চাকরি বেতন দেবে যেখানে কারারক্ষী। এই জন্য এক মিনিট আগে থেকে লাগানো শুরু হয়ে যায়, চল্লিশ মিনিটের উপর পাওয়া যায় না। যাই হোক, আর এই সময়টা যখন বের হলাম তখন ঘিরে ধরছে আমাকে কিছু আলেম ওলামারা, কি খবর নিয়ে আসছেন? মানে আমি সবার পরে জেলে ঢুকলাম, সত্য খবর আমার কাছে থাকবে নতুন। তখন আমি কেন যেন বেড়া সাতটা বলছি যে ভাই, বাইরের হালাত হলো যারা আমরা হাফেজ না, হেফজ শুরু করেন বিসমিল্লাহ বলে। কথাটা অনেকেরই কি আসলাম ভালো খবরের জন্য উনি বলে কি, আমি বললাম যে আমার আন্দাজে আন্দাজে মনে হচ্ছে যে পরিস্থিতি নির্বাচনের আগে বোধ হয় আমাদের ছাড়াছাড়ি হবে না, অন্তত দুই চার দশ জন মানুষের এই অবস্থা তো হবেই। এই কথাটা আমি তখন এমনি বললাম, যেহেতু তখনকার হালাত আমি স্বাভাবিকভাবে এক দেড় মাস পরে যেহেতু ঢুকছি এতটুকু জানা ছিল। আর যখন আবার লক আপ করে দেবে তখন নুরুজ্জামান নোমানী নামে একটা লোক আছে, লাইভে যে কি করে মাওলানা সাহেব, এক এক দরিয়ার পানি এক এক সময় খান, উনি বেশি বিচলিত, বেশি বিচলিত এই মানুষ এইসব আমাকে আপনার শরীফুল্লাহ সাহেব, মুফতি আজহার সাহেব ওনারা আসেন, বলতেছেন যে আসল কথাটা কি, আমরা কি বেরোতে পারবো না?
জি
আমার চোখে পানি চলে আসছে। আমি বলছি কি বলেন আপনারা, এত অস্থির কেন? আপনাকে আমাকে শুধু লোহার দরজা দিয়ে একটা বড় তালা দিয়ে লক করছে। আরে ভাই, আমরা তো কি তিন বেলা খাবার পাচ্ছি এখানে, আবার আপনজনদের সাথে মিলে আছি, সবাই আমার নিজের এখানে আপনজন। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহিকে প্রতিদিন কি জায়গায় নিয়ে যাওয়া হতো? কিসের জন্য নিয়ে যাওয়া হতো? ওনাকে লোহার শিকল গরম করে কোমরে বাঁধবেন, এই জন্য প্রতিদিন নিয়ে যাওয়া হতো। আপনাকে আমাকে খানা দেয়, সব কিছু করে আমরা আপনজনের মাঝে আছি, আমরা তো তাদের সন্তান। হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি দেখেন শেষবার যখন নাকি সাড়ে চার বছর একাধারে ছিলেন উনি, তখন উনি বলতেছেন রহমতে খোদাবন্দি কি তাজাল্লি ইতনি ज्यादा हुई कि मुझे रिहाई के लिए दुआ करने में, दुआ मांगने में भी शर्म आने लगी।
আল্লাহ আল্লাহ
আমরা সেই সন্তান, তাহলে আমরা কেন ভেঙে পড়বো? আমরা এত জেজা মাজা কেন করবো? এই শক্তিটুকু আমাকে আল্লাহ তখনই জাগাই দিয়েছেন। এবং তার শেষ অবধি আমি একদিনের জন্য কোন সময় মোনাজাতে কাঁদলে সেটা ভিন্ন কথা, কিন্তু আমার ছেলে সন্তান, আমার স্ত্রী, পুত্র, মা বোনের কথা মনে করে এক ফোঁটা চোখের পানি আমি কখনো ফেলি নাই।
আল্লাহ আল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার ভিতরে এই ইয়াকিন ছিল যেদিন নাকি আমি নারায়ণগঞ্জের কারাগারে চলে যাবো, আমি এক মাস পুরা এখানে ছিলাম, তারপর দেড় বছর কারাগারে। যেদিন যাবো ওনার মুক্তির কথাবার্তা চলতেছে, কিছু কিছু আভাস পাওয়া যাচ্ছে। আমি বললাম মাহমুদ কাসেমী সাহেব বেরিয়ে যাবেন। উনি আমাকে জিজ্ঞেস করলেন, হুজুর আমার জন্য কি হুকুম যদি আমি বাইরে যাই? আমি বললাম কি সম্পর্কে জানতে চান সেটা বলেন। বারিধারা মাদ্রাসা সম্পর্কে। আমি ওনাকে বললাম, ও সেনকালে ও মাদ্রাসা তো কথা, ওই এলাকায় যাবেন না, একদম না।
আল্লাহু আকবার।
আপনি মাদ্রাসায় গেলে বা মাদ্রাসার সাথে কোনো যোগাযোগ হলে ফিতনা হবে, মাদ্রাসার মধ্যে খালবিসার হবে, কাজের কাজ কিছুই হবে না। এই প্রতিষ্ঠানের সামান্যতম কোনো ক্ষতি আপনার মাধ্যমে আমার মাধ্যমে হোক, একটি সুমা খারাপ হোক, তার সুনাম যে আছে এটা খারাপ হোক, এটা আমরা কোনোভাবেই চাই না। আল্লাহ।